Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো শুভ পয়লা বৈশাখের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। পয়লা বৈশাখের দিন আমার নীল ষষ্ঠীর ভিডিও ছাড়ছি, কী অবস্থা। আর আজকেরটা মনে হয় কালকে ছাড়তে পারবো আশা করি। তো চিয়া সিডটা আমি শুধু মধু দিয়ে খাই, আর যদি লেবু দিয়ে খাই তাহলে বিট নুন নেই। লেবু আর মধু আমার মানে সকালবেলাতে অ্যাসিডিটি হয়ে যায়, বিশেষত লেবুটা শুধু যদি খাই, তো সেই সেই কারণে যদি বিট নুন দিয়ে খাই লেবু আর বিট নুন তাহলে আর সেটা হয় না। আর যদি মধু দিয়ে শুধু খাই তাহলেও কোনো অসুবিধা হয় না। তো দুটো একসাথে আমার যায় না। গরম জলটা আগেই করে নিয়েছিলাম। চুলগুলো এলোমেলো হয়ে আছে। আর গরম পড়ছে, কিন্তু এই শীতকালের মতন স্কিনটা কেমন চচ্চর চচ্চর করছে। মানে কোল্ড ক্রিম আমাকে এখনও মাখতে হচ্ছে, কেন বুঝতে পারছি না। তোমাদেরও কি সেটা হচ্ছে? কোল্ড ক্রিম একটু মাখতেই হচ্ছে। কীরকম ওয়েদার, গ্রীষ্মকালে তো আমার এটা হয় না। হুম, এখানে আজকে এই যে অশোক গাছটা আছে, ওইখানে অশোক ষষ্ঠী আজকে, ওখানে অশোক ষষ্ঠীর পুজো হবে। আমাদের অশোক ষষ্ঠী নেই, আমার মায়ের আছে, তো ওখানে হবে একটু পরে, এই নটা সাড়ে নটার দিকে বোধহয় শুরু হবে। হুম, ছোটোবেলায় আমি মাঝে মাঝে ইসবগুল খাওয়াতো মা, আমার এরকমই টেস্ট লাগে ইসবগুলোর মতন। চলো খেয়ে নিই, তারপর সারাদিনটা দেখি কী কী হচ্ছে না হচ্ছে। সকালবেলা উঠে কিছু বুঝতে পারি না কী হবে। এবারে না এঁচোড় মনে হয় কম এসছে সব গাছে নাকি জানি না। আমাদের গাছটা তো কাটার জন্য, কিন্তু ওই আর একটা যে সামনে গাছটা আছে ওই গাছেও বেশি হয়নি। অন্যবার ওই গাছেও প্রচুর হয়, আমাদের গাছেও প্রচুর হয়, ওই গাছেও প্রচুর হয়, ও হয়নি।
এটা দিয়ে দেখতে হবে।
স্নান করে নিয়েছি, আর এই কাফতানটা পরেছি, এটা হচ্ছে আমার শাশুড়িমা দিয়েছে।
ও মা দেখো গো,
আমার মায়েরটা সবুজ কালারটা, ওটা আজকে পরিনি, ওটা ভাবছি সামনে জন্মদিন আসছে সেই দিনকে একটা পরবো। তো আজকে পয়লা বৈশাখের দিন এই কালারিংটাই পরতে ইচ্ছে করলো। তো যাই হোক, এবার সোনুকে স্নান করাতে যাবো, তারপর রান্নায় ঢুকবো। বাজার টাজার করে এসছে তো, এরকম করে না, বাজার টাজার করে এসছে তো ওগুলো গুটিয়ে রান্না করা অনেক টাইম সাপেক্ষ ব্যাপার। তো তখন একবার রান্নাঘর ঢুকে গেলে আর সোনুকে চান করাতে পারবো না। আর ওকে আজকে আমি নিজে করে ওকে নিজে করতে দেবো না, কারণ হচ্ছে আজকে একটু ভালো করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দেবো, নতুন ড্রেস পরাবো যেটা ওর দিদুন দাদু দিয়েছে। তো চলো আগে ওকে স্নান করিয়ে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। আমি ফোনটা না রান্নাঘরে বেশি নিয়ে যেতে পারছি না, আমার ছেলে ক্যামেরাটা ঘষে দিয়ে, ঘষে বলতে ইচ্ছে করে দেয়নি, একটু কথা বলেনি, বলো তাড়াতাড়ি।
মা ও মা মা ও মা মা, আমি একটা কথা বলি, আমি বলছি এইটাকে আমি চটের তলে দিয়ে পা দিয়ে চিপে ফাটিয়ে দিয়েছি।
এটা হচ্ছে সোনুর আর মার আর মাছ ভাজা, আলু ভাতে আর পাট শাকটা ওকে দেবো, আজকে খাইয়ে দেবো। মাছ খেতে চায় না তো নিজে। এটা আলু সেদ্ধ করে রেখেছি, পাট শাক পাট শাক দিয়ে আলু সেদ্ধ ভালো লাগে। আর এটা হচ্ছে পাট শাকটা কাটা আছে, এটা হচ্ছে মাছটা। কীরকম হচ্ছে ফোনটা। এইদিকে আছে ঢেঁড়সের ঝাল খারাপ। আর রান্নাঘরের এখন খেতে দিয়েছি এখন শাশুড়ি মাকে, আর বাদ বাকি খেতে দেবো। খাওয়া দাওয়ার পর একবারে এখানটা পরিষ্কার করবো, আর পাচ্ছি না।
আমি
আলু খাচ্ছে, আলু আলু তো হ্যাঁ।
হুম।
মরম মরম, এই কি ছুটছিস?
ওটা তোকে ঠেঙাবো এবারে। আর দিস না,
ইয়ে ঠামায় দেবে এবার তোমাকে,
আর দিস না। হুম।
সব আলু শেষ হয়ে যাবে, আর দিস না, হয়েছে, আরও চলে আসবে।
হুম। হ্যাঁ, আসবে তো, এই দেখো আসছে, ওই দেখো আসছে।
অনু আর যাস না, ওই যে এসছে।
হুম, ওই দেখো আসছে। হ্যাঁ, দেখছে খাবার দিচ্ছে, চলে এসছে।
হুম, বাচ্চাটাকে নিয়ে চলে এসছে।
হুম। পাতা খাচ্ছিল এতক্ষণ,
আর দেবো না,
ওরা পাতা খাচ্ছিল।
আর দেবো। আমাকে দাও না, আমি দিই, আমি দিই,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবরে বাবরে বাবরে, কত হনুমান এসছে কচি ছানাটাকে নিয়ে।
আমি দিতাম।
ও আরে বাবরে, ওরে বাবরে, একটুখানি দেবে দেখো, একটুখানি মনে হচ্ছে। এ এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সেই তুই যেরকম করিস না।
কি সুন্দর খাচ্ছে পুচু পুচু পুচুটা খাচ্ছে।
ওরে বাবারে, ওরে বাবারে, কোথায় দেখ দেখ খেলে বেড়াচ্ছে, একবার করে এসে খাচ্ছে, দেখ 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 কি মজা।
হ্যাঁ,
এদের বাচ্চাগুলোকে দেখলে খুব মজা লাগে না?
হুম, পুচু পুচু করে একদম।
কই টুকু, এ কই টুকুনি, বেলায় অতিথি এসছে ঘরে, আলু খেতে দিয়েছি, আলু। আমি একটু গেছিলাম পার্লারে, আইব্রোটা করে এলাম। ভেবেছিলাম আরও কিছুদিন পর করবো, কিন্তু মুখটা কিরম জানি লাগছিল, যে একটু রেডি হবো তারও উপায় নেই। আর এই দেখো জামাটা প্রথম আজকে পরলাম, দোকানে বলেছিলাম মিডিয়াম, তো আমি জানি না, আমি অতটা খেয়াল করিনি তখন, এখন দেখছি ডবল এক্সেল লেখা। তা এমন ঢলঢলে, আমি দুই দিকে কোনো রকমে মানে সেফটি পিন, আজ তো সেলাই করতে নাই, সেলাই করে পরতে নাই, তো সেই জন্য দুই দিকে সেফটি পিন দিয়ে একটা হ্যাক দেখেছিলাম আর কি এরকম করে, তো সেই করে তবুও যেন ঢলঢল করছে, মানে এটা খাটাতেই হবে। তো কীরকম জানি লাগছে, ঢলঢলে ড্রেস পরলে না আরামদায়ক হয়, কিন্তু কীরকম বাজে লাগছে, ভীষণ মোটা মোটা লাগছে, এতটা মোটা আমি নই, কীরকম লাগছে। তো চলো একটু রেডি হয়ে নি, তারপর বেরোবো। এদিকে কর্তামশাই বসে আছে, নিয়ে যাবে বলে, এখন খেলা দেখতে ব্যস্ত। তো দুধটা গরম করতে বসিয়ে আমি রেডি হয়ে নেবো ঝট করে। ছেলে নেই, ছেলে গেছে পিসির বাড়ি, ও কাকায়ের সাথে গেছে পিসির বাড়ি, তো ও মনে হয় আসতে পারবে না এত তাড়াতাড়ি, আমরা দুজনেই একটু বেরিয়ে যাবো। ও তো ঘুরতেই গেছে, অসুবিধা নাই। চলো একটু রেডি হয়নি। আর দেখো সেই সিকিম থেকে এই ব্যাগটা নিয়েছিলাম, এটাই নিয়ে বেরোবো আজকে একটু ভাবছি। বেশ কিউট লেগেছিল আমার ব্যাগটা দেখতে। আমার ব্যাগের প্রতি না খুব দুর্বলতা আছে, মানে ব্যাগ কিনতে আমি ভীষণ পছন্দ করি, ঠিক আছে, ড্রেসের থেকেও বেশি ব্যাগ কিনতে পছন্দ করি। আমি বিয়ের আগেও মানে পাল্টে পাল্টে ব্যাগ নেবো, ব্যাগের প্রতি আমার একটা আকর্ষণ আছে যেটা বলা যায়, তো এই জন্য প্রচুর ব্যাগ নিয়েছি, কিনিও এখনও কিনি। তো চলো রেডি হয়ে নি, আর নাহলে চিৎকার করতে শুরু করবো, একটু সাজতে পারবো না। তো রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি। আর সোনু চলে এসছে কিন্তু গেল না, কারণ ওর পিসি একটা সাইকেল দিচ্ছে, তো সেই সাইকেলটা নাকি কি বাগিয়ে নিয়ে আসছে নাকি একটা, মানে সাইকেলটা কি ফিট করে নিয়ে আসছে না কিছু একটা ব্যাপারে, ওই জন্য ও আর যেতে চাইলো না দেখার জন্য আর কি। তো যাই হোক, আমরা যাই, বেরোবো বলে ঠিক করেছি, ও যখন যেতে চাইছে না থাকুক, আমরা ঘুরে আসি। চলো তোমাদেরও নিয়ে যাই, ও না যাক তোমাদের নিয়ে যাই, চলো, গরম করছে।
ও অন্য ইয়েতে চলে আসছে যে
হয়ে যাচ্ছে ওই বাড়ির সাথে কি আছে? আমি কি ওকে ছেড়ে দেবো নাকি যে যা ওই সোজা ঘুরে আয়? ও পারবে নাকি? ওকে আগে ব্যালেন্সটা শিখতে হবে না?
সে তো বটে। তো যাচ্ছি এখন একটু মায়ের কাছে যাচ্ছি, আর কিছু করার নেই, কোথায় যাব কিছু খুঁজে পাই না। আর একটু মায়ের তো আজ অশোক ষষ্ঠী, কিছুই খাবে না, তাই আজকে ভাবলাম একটু স্প্রাইট নিয়ে নিই, ওটাই খাওয়া যাবে গরমে ঠান্ডা ঠান্ডা, তাই তো? তো সেই জন্য আর কি অন্য কিছু আর নিলাম না।
হুম হুম
আর বাবাও বাইরের কিছু খায় না সেরকম, যে রোল মোল কিছু নিয়ে যাবে বাবা পছন্দ করে না, আর মাও আজকে খাবে না, তো নিয়ে গিয়ে কী করবো সেই জন্য আর কি। হ্যাঁ, আর মিষ্টি আজকে পেয়েওছে, মিষ্টি অত পছন্দ করে না, বাবার তো সুগার, খেতেও পারবে না, ওই জন্য এই স্প্রাইটটাই ভালো। মা স্প্রাইটটাও ভালোবাসে, বাবাও স্প্রাইটটা বেশি খেতে পারবে না, সুগার আছে, তবুও একটু খেতে পারবে, তো সেই হিসাবে স্প্রাইটই নিয়ে নিয়েছি। তো চলো যাই, চলে এসছি। আর
এইগুলো ভালো, এই বাংলা ইংরেজি দুটোই থাকে, তাহলে বাংলাটার না খুব অসুবিধা হয়।
মায়েরা যেই শুনেছে সোনু আসেনি, তো ওদের মতো মন খারাপ। কি করবো, বদমাইশি এ করে এলো না, বদমাইশি ঠিক না, ও আসলে মনটা ওখানেই পড়ে আছে, সাইকেল দেখবে আর কি, কি করবো, ওরও মন।
এটা ভালো, বাংলাতে না, তাহলেও একটাই কিন্তু লাগানো
তো মা এখন তরমুজ কাটছে, যেহেতু আমি তরমুজ ভালোবাসি সেই জন্য রেখে দিয়েছিল। আর মায়ের তো অশোক ষষ্ঠী, তো সেই জন্য তরমুজ তো এনেইছিল।
এই ক্যালেন্ডারগুলো ভালো, বাংলা ইংরেজি দুটোই আছে তো, এইগুলো ভালো।
হুম,
অনেকে করে না এই বাংলা।
তো স্প্রাইট খাবো, তরমুজ খাবো, এইসব করবো।
হ্যাঁ, এই যে এইটা, এইগুলো যেমন, এইগুলো ভালো, এই ক্যালেন্ডারগুলোই ভালো।
গরম লাগছে আজকে, ভালোই গরমটা আছে আজকে।
হুম, এটাও যেমন আছে।
তা তরমুজ, মিষ্টি এসব খেতে দিয়েছে মা। তরমুজটা খুব মিষ্টি।
হুম, ভালো।
টাটা। চলো এবার বাড়ির জন্য একটু মোগলাই নিয়ে যাবো, আর রান্না বান্না করবো না আজকে, তো সেই কারণে চলো বেরিয়েছিলাম ওই কারণে যে আজকে রান্না বান্নাও করতে হবে না, তাই না? তো চলো বাড়ি যাই, মাঝে একটু কিনে টিনে নিয়ে যাই।
এক খালি হবে, এই একটা কষ্ট নেই। হ্যাঁ, মনে পড়িয়ে দিল আবার। হ্যাঁ, আবার বলছে কিছু বলছে না কেন, এখনই তো পকেট খালি করবে।
হ্যাঁ।
তো ওখানে মোগলাই নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়াতে হলো, তো হয়ে গেছে মোগলাই নেওয়া। আর একটা ডিমের চপ খেলাম, টেস্ট করলাম আর কি কেমন খেতে, দেখলাম ভালোই, খারাপ না। অর্ধেক ডিম ছিল বোধ হয়, না পুরো ডিম থাকে না, অর্ধেক।
না হাফ না,
তা খারাপ ছিল না খেতে, খারাপ। এবার বাড়ি বাড়ি যাওয়ার পালা। আর আমাকে খালি লোভ দেখিয়ে যাচ্ছে, মোমো খাবে, এই খাবে, সেই খাবে। জানে যে আজকে হ্যাঁ বলবো না, কারণ হচ্ছে আমি এখন একদম বেশি কিছু একসাথে খেতে পারছি না। আগে হলে বলে যে হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, কিন্তু আমি ইদানিং একদমই পারছি না, মানে চেপে চুপেও খেতে পারবো না, তাহলে বেরিয়ে যাবে মুখ দিয়ে, এই জিনিসটা হচ্ছে। হুম, তো দেখি কেন হচ্ছে বুঝতে পারছি না। একদমই মানে চেপে চুপেও চেষ্টা করেও চাপ খেতে মানে কোনো খাবারই বেশি খেতে পারছি না। যেটুকু মানে একটু খেয়েই পেট ভরে আছে ব্যাস ওইটুকুই। তারপরে আমি যে জোর করে না নষ্ট করবো না করে খেতে গেলেও হবে না, তাহলে গাটা গুলিয়ে উঠছে, এই ব্যাপারটা ঘটছে। তো ডাক্তারে বলেছি ডাক্তারকে, ডাক্তারে বলে যে জলটাই বেশি খেতে হবে, জলই খাচ্ছি আর জল খেয়ে যেন বেশি হচ্ছে পেটটা ভর্তি, ওটাই ওষুধ, আর কিছু ওষুধ নেই, জল জলই আমার ওষুধ, জলই খেতে হবে, পেট ভরলেও জলই খেতে হবে, তাই তো?
জল খেতে পারলে সব থেকে ভালো হয়।
সেটাই তো বলেছে আর সেটাই খাচ্ছি।
হোক তখন মাপটা দেখে বলে দেবো, হোক তখন।
এই বড় বিল্ডিংটাতে বিভিন্ন শপ তো হচ্ছেই, তার সাথে একটা বড় সিনেমা হল হচ্ছে, যে হ্যাঁ এটা গোলাপবাগ মোড়। তো এখানে একটা বড় সিনেমা হল হচ্ছে ভেতরে, যেটাতে সিটগুলো অসাধারণ, মানে শুয়ে শুয়ে তোমরা সিনেমা দেখতে পারবে, তাই তো? এইটাই আমি শুনলাম, জানি না এখনো, যখন হবে তখন জানতে পারবো। মানে আজকে আমাকে দুপুরবেলায় ছোট্ট বলছিল আর কি, জানি না হলে জানতে পারবো। ও বললো আমাকে, জানি না ইয়ার্কি করলো নাকি, তবে ওটাই শুনলাম যে শুয়ে শুয়ে নাকি একদম দেখতে পারবে সিনেমা।
না না ঠিকই বলেছে, দুর্গাপুরে আছে। হ্যাঁ দুর্গাপুর কলকাতায় আছে এরকম।
হ্যাঁ মানে যেমন কলকাতাতে একটা আছে এরকম, মানে আমার শুয়ে মানে কি একবারে বিছানায় শুয়ে থাকার মতন নয়, মানে শুয়ে মানে অনেকটা রিল্যাক্স পাবে, সিটগুলো অনেক বড় এবং হেলে থাকবে এইরকম আর কি, রিল্যাক্স ভাবে দেখতে পারবে, অনেকটা বড়।
সিটগুলো অনেক বড়, কিকব্যাক সিস্টেম, আর তুমি একদম রিল্যাক্স। হ্যাঁ ওটাই।
তো যখন হবে তখন আমার খুব ইচ্ছা একবার অন্তত আসা।
একবার
হুম, দেখা যাক কি হয়।
সাথে আমাকেও দেখাবে,
তো তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই পারবো, অনেক কিছু করতে পারবো।
আমাকে একবার দেখাতে নিয়ে যেও, আমার তো টাকা নেই, আমাকে একবার দেখাতে নিয়ে যেও।
যত সব বাজে কথা। হ্যাঁ ওই তো নিয়ে আসবে, তাছাড়া কে নিয়ে আসবে বলো? তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
লাল নয়,
না মার্গারটা লাল,
বাপরে, সাইকেল সাইকেল করে
ওইটাই তো আমি জিজ্ঞেস করছিলাম।
বাকিটা লাল নয়। এই এখন হ্যাঁ হ্যাঁ সোজা
হ্যান্ডেলটা
ওই জন্য আমাদের সাথে গেল না, সাইকেল আসবে বলে।
প্যাডেল কর, প্যাডেল কর, উল্টো ঘোরাচ্ছিস কেন? সামনের দিকে প্যাডেল কর।
আরে তুই একদিনে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সামনে তাকা, নাহলে তো
আরে বাপরে, আরে বাপরে, এবার বাবার ডিউটি বাড়লো। হ্যাঁ, বিকেলবেলায় নিয়ে ঘুরতে হবে, বাবার ডিউটি বেড়ে গেছে এবার।
এবার
আমাকে নিয়ে ঘুরবি যা।
এই শোন, এবার থেকে আমি আর তোকে স্কুলে দিতে যাবো না।
এই দেখো, এটা গাছটা দেখো কতটা।
তো এই হলো মোগলাই। আর ওদের দেওয়ার যে স্যালাড থাকে আমি খেতে পারি না, আমাদের বাড়ি কেউ খায় না, তাই আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর সসটাও খাই না। আর তো আর এই হচ্ছে ঘুগনি দিয়েছিল ওরা সেইখান সেটাই। আর এই মোগলাই ওদেরটা রাখা আছে। আর আমার শাশুড়ি খাওয়া হয়ে গেছে, আমার ছেলে একটুখানি খেয়েছে, ওর জন্য একটু মোমো নিয়ে নিয়েছিলাম, ও মোমোই খেয়েছে। আর তো পয়লা বৈশাখের প্রথম দিনটা তো খুবই ভালো গেল। চেয়েছিলামও যেন আজকে দিনটা খুব ভালো যায়, এমনি খাওয়া দাওয়া নিয়ে বলছি না, এমনি যেন খুব ভালোভাবে যাই বলতে বাড়ির বাড়িটা যেন শান্ত থাকে, অন্য দিনের মানে কি বলবো যেন সুষ্ঠুভাবে শান্তিভাবে যায়। তা আজকে আমার ছেলে কিন্তু খুব দুষ্টুমিও করেছে। হ্যাঁ, তখন তোমাদের সাথে কথা বলতে বলতে যেটা বলছিলাম যে ফোনের ক্যামেরা ঘষা গেছে, ওটা ও আমার ফোন দেখে দেখে ফোনে সার্চ করে আঁকাগুলো বার করে দিই, সেটা দিয়ে আঁকার চেষ্টা করে। তো সেইভাবে ফোনটা যেখানে সেখানে রেখে আগে ক্যামেরাটা ঘষা গেছে, সেটা বলছিলাম। তো সেই সময় ও কিছু কথা বলছিল, আমার ফোনটা তখন রেখে দিয়েছিলাম। ব্যাপারটা হলো ওকে শ্যাম্পু করবো বলেছিলাম, তো শ্যাম্পুর পাতাটা মানে পাউচটা আর কি যেটা থাকে, ও কী করেছে পাপোশের তলায় দিয়ে মানে মাথায় পোকা নড়েছে, একবার পাপোশের তলায় দিয়ে পা দিয়ে থেতলে দিয়েছে। ব্যাস, ওটাই আবার বলতে এসেছিলো যে বকবে না, এটা করে ফেলেছি। তো একটু বকা দিয়েছি, একটুখানি দিয়েছি বকা, না হলে আবার করবে সেই কারণে। যাই হোক, তো আজকের দিনটা এই গেল, ভালোই গেছে, ঘোরাঘুরি সবই হয়েছে। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। আর হ্যাঁ, বছরের প্রথমটা আশা করি তোমাদেরও সবার খুব ভালো কেটেছে, সারা বছরটাই যেন ভালো কাটে তোমাদেরও আর আমারও। তো চলো টাটা, গুড নাইট।